যখনই কোনো বিপদে পড়বেন আল্লাহর একটি নাম ধরে ডাকুন। কোন তাৎক্ষণিক ইনশাল্লাহ তা আপনি সাহায্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন এটা হয় না আমাদের জীবনে এটা কিন্তু হাদিস এটা একশোই হাদিস বিশ্বনবীর পালক পুত্র হযর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মক্কা থেকে মদিনার দিকে রওনা হচ্ছিলেন হাদিসের কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন বিপদ সবার জীবনে আসে বিপদ মুক্ত কেউ এখানে নাই আছেন আপনারা বিপদ ছোটখাটো দিনে রাতে মাসে সপ্তাহে আসেই আসে এমন একটা আজকে দোয়া শিক্ষা দেব আল্লাহর একটি নাম শিক্ষা দিব যে নামটা পড়বেন যেটা হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়েছেন বিশ্বনবীর পালক সন্তান যায়েদ আল্লাহু তাআলা আনহু মক্কা থেকে মদিনার দিকে হিজরত করছেন হিজরত করার সময় তিনি যখন মাঝখানে একটু থামলেন ঠিক সেই সময় দেখলেন দূর থেকে কে যেন একজন ধবধবে পোশাক পরিহিত একটা লোক আসতেছে এসে বললেন তোমার নাম কি মাসমুক অমিন আনতা অমিন আইনা তুমি কোথা থেকে আসছো তুমি কোথায় যাবা কোথায় থেকে আসছো তোমার নাম কি তখন তিনি তার পরিচয় দিলেন আর বললেন আমি মক্কা থেকে এসেছি মদিনার দেখে যাব তিনি বললেন আমিও তো যাব চলো তাহলে একসাথে যাই একসাথে পথ চলতেছে পথ চলতেছে খেয়াল করলেন যে তার মধ্যে ইসলাম নাই কোনো জিকির রাজকার করে না কোনো কিছু বলে না চুপচাপ আছে হাজরত জায়দ রাদি আল্লাহ হুর মধ্যে একটা সন্দেহ ঢুকে গেল তাহলে সে হয়তো মুসলমান নয় সে হলো অন্য কোনো জাতি হয়তো কাফের হতে পারে অথবা অন্য কেউ ইহুদি হতে পারে তখন কিন্তু মক্কা এবং মদিনায় সেখানে কিন্তু ইহুদি খ্রিস্টানরা বাস করত। কিন্তু সে লোকটা ছিল দুষ্ট প্রকৃতির লোক কেমন ছিল দুষ্ট প্রকৃতির লোক তার ইচ্ছা ছিল জায়দকে বিপদে ফেলবে সায়দ রাদুল্লাহ তালানহ এটা টের পেয়ে এই দোয়াটা বেশি করে পড়া শুরু করলেন তিনি যেই দোয়াটা পড়লেন সবাই আমার সাথে পড়বেন আগিস নিয়া রহমান কি আগিস নেয়া রহমান আগিস নিয়া রহমান আগিস রহমান অর্থ আল্লাহ ও দয়াময় ও দয়ালু ও দয়াময় আপনি আমায় হেল্প করেন সাহায্য হেল্প নেই হেল্প নেই অল মাই টি হেল্প নেই সাহায্য করেন সাহায্য করেন আগিস নেই ইয়া রহমান এটা তিনি পড়তে লাগলেন পড়তে লাগলেন কিছুক্ষণের মধ্যে দেখলো দূর থেকে কিছু লোক তাদের দিকে আসতেছে আসার পর দূর থেকে এসে দেখলো জায়দ রাদি আল্লাহ আনহু সবাই তাকে দেখে চিনে ফেললো তখন জায়দ তাদের সাথে শেয়ার করলেন সায়দানা জায়দ তাদের সাথে শেয়ার করলেন যে এই লোকটার এই অবস্থা গোপনে একটু একটু সাইডে গিয়ে শেয়ার করলেন এটা যখন ওই লোকটা বুঝতে পারলো সে দৌড়ে পালালো তো এই যে ইনস্ট্যান্টলি সাহায্য এটা কে দিয়েছেন আল্লাহ আল্লাহকে ডাকলে আল্লাহ শুনে আমরা ডাকতে জানি না আল্লাহ ইজ রেডি টু গিভ ইউ বাট উই ডোন্ট নো হাউ টু অল মাইটি আল্লাহকে কীভাবে ডাকতে হয় অত জনাম বোনা আলামিন তিনি বলে দিয়েছেন ও আমার গোলাম শোনো উস ও দ্রুণী আসিব আলহুম ও গোলাম তোমরা আমাকে ডাকো তোমাদের এ ডাকে আমি সারা দেবো একবার ডাকো একবার একবার অনলু অন টাইম ই ফক্স টু মি আমি তোমার ডাকে সাড়া দেবো নো প্রবলেম এই জন্য আল্লাহকে ডাকতে হবে আল্লাহর কাছে চাইতে হবে ও মা ও বোন আপনারা তো গিয়ে শেয়ার করেন অন্য বোনের কাছে বাড়ির লোকের কাছে শেয়ার করে লাভ নাই আল্লাহকে বলেন আল্লাহকে বলেন আল্লাহ সমাধান করবে আপনারা প্রায় আমাকে ফোন করে বলেন হুজুর অভাব বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক ঘরে লেগেই আছে আমার সাহেব বা আমার ছেলের বাবা ইনকাম করে ঠিকই কিন্তু ঘরে বরকত নাই ইনকাম না বিপদের মধ্যে আছি আপনাদেরকে বলছি নিজেও করেন স্বামীকেও শিখান যে তুমি উঠতে চলতে ফিরতে যখনই এই বিপদ হবে বালা মুসিবত আসবে তখনই এটা পড়ো ইনকাম না করে এটা কিন্তু একটা বিপদ এটা একটা পরীক্ষা আল্লাহ পরীক্ষা ফিরবেন আল্লাহ নব্বুন আল আমিন বলেছেন ওয়ালা নব্বুনো নকুম বিষয় ইমিনাল হৌ ফি ওয়াল্জো ওয়াল্জো আই ওয়ানপু সিমিনাল আম ওয়া ওয়াল্ আং ফুতে মাতে মারাত বাবা ও দুনিয়ার মানুষ তোমাদেরকে আমি পরীক্ষা নেব পরীক্ষা পরীক্ষা ইউ আমি তোমাকে পরীক্ষায় ফেলে দেব তোমার সন্তানকে মেরে ফেলে তোমার ব্যবসা বাণিজ্যকে ধসে দিয়ে তোমার বিভিন্ন ধরনের পরীক্ষা হবে এবার এই আয়াতের শেষে আল আলামিন বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন ও নবী আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন যারা ধৈর্য ধারণ করতে পারবে অবশ্যই সাবিরিন যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্য রয়েছে শুভ সংবাদ ধৈর্য ধারণ করে এ দোয়াটা পড়বেন আল্লাপাকে আমাদের কঠিন বিপদ থেকে হেফাজত করুক বলুন আমিন